বেসরকারি শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে 2, যারা ট্রেড ইনস্ট্রাক্টর হিসাবে পরীক্ষা দিবেন ফার্ম মেশিনারি বিষয়ে, আপনাদের বিষয় কোডটা হচ্ছে 211। আপনাদের পূর্ণমান হচ্ছে 103 ঘন্টাব্যাপী একটা লিখিত পরীক্ষা দিবেন ফার্ম মেশিনারি বিষয়ে। আপনাদের এখানে নির্ধারিত সিলেবাস রয়েছে। প্রথমে মানবন্টনটা দেখে নিই। ক বিভাগ থেকে আপনাদের জন্য 12টি প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত, আপনারা প্রত্যেকটার জন্য 5 নাম্বার পাবেন, তো 5 8 40। খ বিভাগ থেকে থাকবে রচনামূলক 8টি প্রশ্ন, এর মধ্যে আপনাকে 6টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটার 10 নাম্বার করে মোট 60 নাম্বার। তো এই ছিল আপনাদের 100 নাম্বার। তো আমরা প্রথমেই আপনাদেরকে সিলেবাসের ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সিলেবাসটা রয়েছে, আপনারা জাস্ট এক নজরে সিলেবাসটা দেখে নিন, অথবা খাতার মধ্যে লিখে নিলে সবচাইতে ভালো। এই সিলেবাসটা যদি আপনি খাতার মধ্যে লিখে নেন, অনেকে বলবেন কি যে এটা তো অবশ্যই আমরা বই কিনলে বইয়ের মধ্যে পেয়ে যাব বা আমাদের মোবাইলে সিলেবাসটি রয়েছে। আসলে দেখুন, সিলেবাসটা যখন আপনি একটা খাতার মধ্যে লিখবেন তখন দেখবেন এই সিলেবাসটার কোন টপিক রয়েছে এবং কিভাবে এটা শেষ করতে পারবেন, এটা আপনার ব্রেইনের মধ্যে একটা আইডিয়া চলে আসবে, একটা আইডিয়া জেনারেট হবে, যেহেতু আপনি ওই ট্রেডেরই পরীক্ষা দিবেন এবং ওই ট্রেড থেকে আপনি পাশ করেছেন। কোথায় কি আছে এটা অবশ্যই আপনারা আন্দাজ করতে পারবেন। এটা কিন্তু একটা দারুণ জিনিস, আপনি সিলেবাসটা লিখলেই সেটা বুঝতে পারবেন, না লিখলে কোনো কিছুই সম্ভব নয়। এটা আপনি 1 ঘন্টা সময় নিয়ে লিখে ফেলুন খাতায় এবং টপিক ধরে ধরে আপনি সিলেবাসটা কমপ্লিট করতে পারেন। তো প্রথমে আমি বলবো একটা রুটিন সেট করে নেবেন। আপনি দিনের শুরুতে 3 ঘন্টা এবং রাতে 3 ঘন্টা পড়বেন মিনিমাম। এই রুটিনটা আপনি সেট করে নেবেন, সেট করে আপনি পড়াশোনা শুরু করবেন। তো আমি মনে করলাম প্রথম দিন আপনি 6 ঘন্টা এতটুকু অংশ পড়েছেন, অর্থাৎ মনে করলাম ফার্ম শপে বাস্তব ক্ষেত্রে নিরাপত্তামূলক সতর্কতা এই অংশটুকুই আপনি 6 ঘন্টায় পড়েছেন। পরের দিন আপনি পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়বেন। এরপরের দিন আপনি পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে নতুন টপিক পড়বেন। এরপরের দিন আপনি পুরোটাই রিভিউ দিতে গিয়ে দেখলেন আপনার বাড়তি কোনো সময় নেই নতুন টপিক পড়ার জন্য। এতে আপনার টেনশনের কিছু নেই, আপনি এই সিস্টেমটাই চালিয়ে যাবেন যতদিন পর্যন্ত আপনি রিভিউ শেষ করে নতুন টপিক পড়ার সুযোগ পাচ্ছে না ততদিন কন্টিনিউ করবেন। তো এইভাবে ধীরে ধীরে আপনি রিভিউ দিবেন, নতুন টপিক পড়বেন, এইভাবে কন্টিনিউ করে যাবেন। এতে যেটা হবে, আপনি দেখবেন 20 থেকে 25 দিন কন্টিনিউ করার পর দেখবেন আপনার সিলেবাসটা অনায়াসে শেষ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় ম্যাজিক হচ্ছে আপনার পিছনের সকল পড়া আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে। তো এই সিস্টেমটা আপনি কন্টিনিউ করে থাকুন, এতে হবে কি আপনি প্রথম ধাপেই কিন্তু আপনাদের নিবন্ধনটা পাশ করতে পারবেন। আমরা যেটা করে থাকি, আমরা প্রতিদিন নতুন নতুন টপিক পড়ে থাকি, নতুন নতুন টপিক পড়ি, যার কারণে আমাদের এই পড়ার মধ্যে গ্যাপ সৃষ্টি হয়, যার কারণে আমরা আমাদের সিলেবাস শেষ করতে পারি, আমরা বারবার নিবন্ধন পরীক্ষা দিয়েও পাশ করতে পারি না।
তো এই সিস্টেমটাই আপনি স্টাডি করবেন। আর অনেকেই প্রশ্ন করে থাকেন কোন প্রকাশনীর বই ভালো, কোন প্রকাশনীর বই কিনবেন। দেখুন, প্রত্যেকটা প্রকাশনী তাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের জন্য বই রচনা করে থাকেন। এজন্য আমি বলবো আপনার লাইব্রেরিতে যাবেন, গিয়ে যে প্রকাশনীর বইটা আপনার কাছে ভালো মনে হবে আপনি সেই প্রকাশনীর বইটা কিনবেন। তো এই বইটা কিন্তু আপনি চাইলে আপনাদের নবম দশম শ্রেণীর যে ফার্ম মেশিনারি 1 2 রয়েছে, এই বই দুটো কালেক্ট করলেই কিন্তু আপনাদের সিলেবাসটা আপনারা শেষ করতে পারবেন। তো আপনার সিলেবাসটা শেষ করার ক্ষেত্রে আমি বলবো আপনারা এই টপিকটাই যদি পড়েন, ভালোভাবে পড়বেন, পড়ে আইডিয়া জেনারেট করবেন এবং খাতার মধ্যে এই বিষয়গুলো লেখার চেষ্টা করবেন। লেখলে যেটা হয় আপনার বেশিক্ষণ মনে থাকে, যা পড়বেন সেগুলো লিখবেন। এটা খুবই ভালো একটা আইডিয়া, যদিও সময় নষ্ট হয় কিন্তু এটা আপনার খুবই ভালো। আর এই বইটা যদি আপনাদের কাছে না থাকে, আমাদের কাছ থেকে আপনি সফট কপি নিতে পারবেন। সফট কপি নেওয়ার জন্য আপনারা 50 টাকা, 50 টাকা, অর্থাৎ ফার্ম মেশিনারি 1-এর জন্য 50 টাকা দিবেন, ফার্ম মেশিনারি 2-এর জন্য 50 টাকা দিবেন। তো এই ভোকেশনালের সকল বই কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা 50 50 100 টাকা দিলেই আমরা কিন্তু আপনাদেরকে বইটা দিয়ে দিব, নবম দশম শ্রেণীর বই। তো এই ছিল আমাদের বিষয়বস্তু। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের জন্য শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন।